শাকিব খানের কোনো সিনেমা থেকে যখন আইটেম সঙ্গের অফার আসবে তখন আপনি কি করবেন?
করবো না।
তোমার পনেরো মিলিয়নের টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করে দাও।
নাউজুবিল্লাহ, না।
রাগের মাথায় কোন শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়?
ধুর দূর দূর
আর একটা কিছু আসছিল মুখে।
বলা যাবে না।
গানের সাথে আপনার লাইফে কি কি রিলেট করে?
গানের সাথে মিল নাই, কিন্তু ভবিষ্যতে মিল থাকতেও পারে।
ভবিষ্যতে কেন?
যে বিয়ে করব তখন
কেন বিয়ের আগে আপনি প্রেম টেম করবেন না?
যাই না
আপনার এই গান শুনে তো মানুষ আরো প্রেমে উদ্বুদ্ধ হয়ে যাবে যে হ্যাঁ এত সুন্দর গান।
না না, এখানে তো বলাই আছে হায়রে হায়রে বারো মাস প্রেমের সর্বনাশ। তারপরে আমার তো লিরিক্স পুরোটুকু মনে নাই, এটা শুনলে প্রেম, এটা মানে কি প্রেম কইরেন না, প্রেম করলেই বাস।
হুম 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 বাস।
হ্যাঁ রাইট, বাস।
তারপরে আপনি সবাইকে বলছেন যে কেউ প্রেম করবেন না, আমার গানটা দেখবেন। আমি গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়েছি আপনি শুটিং সেটে অনেক কান্নাকাটি করেছিলেন, কেন?
কে কে বলেছে এটা?
বলেছে কেউ একটা, কেন কান্নাকাটি করেছেন আপনি?
অনেক কান্নাকাটি করি নাই, কান্দা দিছিলাম।
অনেক কাঁদেন? কান্দা দিছিলেন? কিভাবে কান্দা দিছিলেন?
হ্যাঁ কান্দা দিছিলাম। কান্না করেছিলাম এই কারণে যে অনেক টাইম, আমি সেই সকাল ছটার দিকে আসছি, ছটার থেকে মেকআপ শুরু হয়েছে আমার।
হুম হুম
মেকআপ অন্তত দুই তিনবার মানে গিসে আবার দিছি, গিসে আবার দিছি। গরম তো প্রচুর, একটা জায়গায় এসি আছে আর বাদ বাকি জায়গায় এসি নাই, তো ওরকমই দিচ্ছিলাম, যাচ্ছিল মেকআপ।
হুম হুম হুম
যখন আমার মেকআপটা নষ্ট হয়েছে তখনই বলে অমির শ্যুট, এখন অমিকে ডাকো। আমি বলছি আমার তো মেকআপ নষ্ট হয়ে গেছে, আমি এখন যাবো না, এরা বলে কান্না করে দিচ্ছিলাম।
আপনার কান্না কে বেশি কষ্ট পাইছিল?
কেউই কষ্ট পায় নাই, হ্যাঁ মজা নিছে।
সবাই হাসছে? বিগ বাজেট মানে কত টাকার মিউজিক ভিডিও ছিল ওটা?
এটা ষোলো লাখ, ষোলো লাখের উপরে।
আমি এতটা আশা করিনি যে এত টাকা হতে পারে। তাহলে অমির ইয়া ছিল কত?
পেমেন্ট এটা তো বলা যাবে না, এটা তো টপ সিক্রেট।
হুম, আপনাকে যদি সবাই সিনেমার আইটেম গানে দেখতে চায় তখন কি হবে?
আমি তো কোনো আইটেম সং করবো না।
আইটেম সং কি খারাপ?
না খারাপ সেটা বলতেছি না, আমি সিনেমায় কাজ করবো না।
সিনেমার বাইরে মিউজিক ভিডিও করবেন।
আমি তো কাজই করি না, আমি এটা করি আমার শখে। আমি তো ওভাবে মিডিয়াতে কাজ করি না, আমি করি নিজের শখে, আমার যেটা ভাল লাগে আমি ওটা করি।
শাকিব খানের কোনো সিনেমা থেকে যখন আইটেম সঙ্গের অফার আসবে তখন আপনি কি করবেন?
করবো না। তো আমি, উনি আমার পছন্দের, কিন্তু আমি মুভিতে কাজ করতে চাই না।
সেই হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। যদি টিকটক না থাকতো তাহলে ওমি এখন কি করতো?
পড়াশোনা করতাম সুন্দরভাবে।
বিয়ে হয়ে যেত না?
না,
কেন এখন সুন্দরভাবে পড়াশোনা করেন না?
হ্যাঁ করি, বলবো না।
আচ্ছা ওমি, আপনি কিসে পড়েন? ইউনিভার্সিটি তো শেষ পর্যায়ে গেছে।
না, শেষ পর্যায়ে প্রায়।
সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার পাশে আপনার ফোনটা নাই, তখন রিয়াকশন কি থাকে?
কোনো রিয়াকশনই থাকবে না আমার। আর সোশ্যাল মিডিয়া মিডিয়া কিচ্ছু ভালো লাগে না। আমি জাস্ট ইউজ টু হয়ে গেছি বলে ইউজ করি।
তাও
আমার মনে হয় আমি এক জায়গায় শান্তিতে ঘুমাবো, খাবো দাবো, ঘুরবো ফিরবো, আড্ডা দিব, এটা মন চায় আমার। এখন আমি ইউজ টু হয়ে গেছি, করতে হবে বলে করি, নাহলে আমি ছেড়ে দিতাম।
আচ্ছা দর্শক, ওমি বলছে যে সোশ্যাল মিডিয়া এখন আর ভাল লাগে না, তো যদি আপনার
কেন ভালো লাগবে বলো? মানুষ খালি ভালো হলেও ব্যাড কমেন্টস করে, খারাপ হলেও ব্যাড কমেন্টস করে। মানে ভালো মন্দ কিছু না বুঝে একটা কমেন্টস করে চলে যেতে পারলে বাঁচে। সো
আচ্ছা তাহলে কাজ করো, তোমার পনেরো মিলিয়নের টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করে দাও।
নাউজুবিল্লাহ, না।
সেটা করবে না। আচ্ছা, বাংলাদেশি কোন নায়িকার নাচ আপনার বেশি ভাল লাগে?
বাংলাদেশে
কি?
আমি তো জানি না,
আমি কয়েকজনের নাম বলি: পরিমণি, বুবলি, অপু বিশ্বাস, বিদ্যাসিনহা মিম।
বিদ্যাসিনা মিম আপুকে অনেক ভালো লাগে আমার কাছে।
আমি নাচের কথা জানতে চাইছি।
হ্যাঁ, উনি ভালো নাচে,
পরিমণি
হ্যাঁ সুন্দর।
কে সবচেয়ে ভালো নাচে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে, নায়িকাদের মধ্যে?
আমার কাছে মনে হয়েছে বিদ্যাসিনা মিনা মিম আপু।
ওকে, আজকে সকাল ছয়টায়, পরের দিন সকাল সাতটায় শেষ হয়েছে, মানে টানা পঁচিশ ঘন্টা শুটিং হয়েছে। ঘুমান নাই, তার উপরে নাচ করতে হয়েছে, কেমনে কি এত কিছু সামলাইছেন কেমনে?
জানি না কিভাবে কিভাবে জানি হয়ে গেছে, এনার্জি কোথা থেকে চলে আসছে জানি।
আপনাকে
আমাদের তো চব্বিশ ঘন্টা টানা শুটিং হয়েছে, চব্বিশ ঘন্টা। তার মধ্যে কারেন্ট গেছে, তার মধ্যে আগুনের মধ্যে আগুনের প্রপস ছিল চারিদিকে, অনেক কষ্ট হয়েছে সবার। আমি তো অভ্যস্ত না, সো ওখানে হলো তেলের গন্ধ, আগুনের একটা তেল তেল পড়া একটা গন্ধ, ওই গন্ধ, তার মধ্যে ধোঁয়া ফ্যানের সাইডে দিচ্ছে একটা স্মোকি ফিল করার জন্য।
হুম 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 হুম
তো এই ফ্যানের বাতাসে ধোঁয়াগুলো পুরো সাইডে সাইডে চলে যাচ্ছে, তো দম আটকে আটকে আসতেছিল।
হুম হুম হুম।
অনেক কষ্ট হয়েছে এই মিউজিক ভিডিওতে। আশা করি আপনারা দেখবেন, এত কষ্ট করে একটা মিউজিক ভিডিও করা হয়েছে, আপনারা যদি না দেখেন তাহলে তো আর এই কষ্ট কোথায় রাখবো আর।